প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে এই যে দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা যারা খামার করতে চান বা আপনারা যারা ভেড়া লালন পালন করতে চান, আপনাদের ভেড়া পালন বিষয় নিয়ে কি কি বিষয়গুলো জানতে হবে এই দুই হাজার পঁচিশ সালে, কোন বিষয়গুলো আপনাদের করা যাবে, কোন বিষয়গুলো করা যাবে না, কোনটা সিদ্ধান্ত নিলে সবথেকে ভালো হয়, আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে খামার করার আগে বিষয়গুলো আপনারা যেন জানতে পারেন এবং পরবর্তীতে যেন খামার করার ক্ষেত্রে বিষয়গুলো আপনাদের সহজ হয়ে যায়। তো চলুন কথাটা বাড়িয়ে শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি খামার করতে চান, অবশ্যই আপনাকে বিশেষ প্রস্তুতি নিয়ে খামার করতে হবে, না হলে আপনি পুরাটাই বাস খেয়ে যাবেন। এতে আপনি কারো দোষ দিতে পারবেন না। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে খামার করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্কতা হতে হবে এবং সতর্কতা থাকা প্রয়োজন। এই জন্য বিষয়টা, কারণ আপনার মনে হইতে পারে যে অনেক সহজ, কিন্তু অনেক সহজ ঠিকই, কিন্তু বিষয়গুলো আপনাকে বুঝতে হবে যে আসলে এটা কীভাবে সহজ। কারণ আপনি না জেনে যদি হুট করে একটা মাঠে নামেন, পুরা মারা খেয়ে যাবেন। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে আমাদের জানতে হবে। এই জন্য আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, একটা খামার করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে চরণভূমি। অবশ্যই খামার করার ক্ষেত্রে আপনার চরণভূমি থাকাটা প্রয়োজন। এখন চরণভূমিতে আপনার না থাকে, আপনাকে বাইরে থেকে ঘাস বা খাবার কিনে ভেড়াকে খাওয়াতে হবে। আর যদি আপনার কাছে সে পরিমাণ টাকা না থাকে আর আপনি যদি বিশ পঁচিশটা ভেড়া ভেড়া কিনে রাখেন, তাহলে তো পুরাই বাস চলে গেল। এই জন্য চরণভূমিটা ইম্পর্টেন্ট, কারণ চরণভূমি থাকলে আপনি স্বাচ্ছন্দ্যে ভেড়া পালন করতে পারবেন এবং আপনার কোনো বাড়তি খরচ থাকতেছে না বাইরে থেকে খাওয়া দাওয়া এনে খাওয়ানোর। আপনি হচ্ছে সপ্তাহে একবার বা এরকম সপ্তাহে দুই থেকে তিনবার বাইরে থেকে দানাদার খাবার আনা এনে খাওয়াচ্ছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু আপনাকে যদি ডেইলি ভেড়াকে খাবার দিতে হয়, তাহলে আপনি হিসাব করেন আপনাকে ডেইলি দুইশো বা তিনশো টাকার খাবার ভেড়ার জন্যই আনতে হবে। আর আমাদের গরিব মানুষের জন্য দুইশো তিনশো টাকা অনেক কিছু ভাই। এই জন্য বলি যে যদি আপনার এলাকায় চরণভূমি থাকে বা ফাঁকা খোলা মাঠ থাকে যেখানে কোনো আবাদ সাবাদ হয় না, এরকম জায়গায় যদি থাকে, তবেই আপনারা ভেড়া পালন করতে পারবেন, না হলে পারবেন না। কারণ একটা দেখেন, আপনি যদি ভেড়া পালন করতে চান অবশ্যই পাঁচ থেকে দশটা ভেড়া কিনবেন। এই দশটা ভেড়া যদি আপনি লালন পালন করেন, বছর শেষে আপনি সেখান থেকে বিশ থেকে পনেরোটা বাচ্চা পাবেন। তখন একটা হিউজ পরিমাণ আপনার খামারটা বেড়ে যাবে। এতগুলো ভেড়া খাবার আপনি যোগান দিবেন কোথা থেকে আমাকে বলেন? আপনার যদি চরণভূমি না থাকে, আপনি ভেড়াগুলোর খাবার যোগান দিবেন কোথা থেকে? আবার দেখা যায় যে আপনার সেই পরিমাণ জায়গা বা জমি নেই যেখানে আপনি ঘাস চাষ করে তাদেরকে খাওয়াবেন, তাহলে কোথা থেকে খাবার এনে দিবেন এদেরকে? এটা হচ্ছে বিষয়। তো এই জন্য চরণভূমিটাকে আমরা সবচেয়ে গুরুত্ব দিচ্ছি। চরণভূমি থাকলেই মনে করেন যে আপনি একদম সেই লেভেলে ভেড়া পালন করতে পারবেন। আর যদি আপনার জমি থাকে, নাহলে করা কোনো প্রয়োজন নাই ভাই।
হুদাহুদি ভেড়াকে খাওয়া দিতে পারবেন না। শেষমেশ দেখা যাবে যে ভেড়া নানা রকম রোগে আক্রান্ত হবে, সমস্যা হবে, শেষমেশ তাহলে ভেড়াগুলো মারা যাবে। এই জন্য চরণভূমি সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তারপর মূল কথা হচ্ছে যে যদি আপনার আপনি যদি দেখাশোনা করতে পারেন তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু একটা খরচা আছে যদি আপনি কাউকে দেখাশোনা করার দায়িত্ব দেন, এক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে যে আসলে লোকটা কতটা বিশ্বস্ত। কারণ আপনি আপনার ভেড়া আপনার মতো দেখবেন, নিজের মতো দেখবেন। আর সে যদি দেখে খালি বাইরে মাঠে নিয়ে যাবে, ঘাস খাওয়াবে এবং ঘরে নিয়ে আসবে, কোন ভেড়া কেমন চলাফেরা করতেছে, কি সমস্যা, ঠিকমতো খাবার খাচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কারণ ভেড়ার চলাফেরার মাধ্যমে বোঝা যায় যে কোন ভেড়া সুস্থ আছে, কোন ভেড়া সমস্যা আছে। এই জন্য একজন চাক্ষুষ লোক প্রয়োজন যে কিনা এই বিষয়গুলো জানে। এখন এইরকম লোককে নিয়োগ দিতে গেলে অবশ্যই আপনাকে কিছু খরচা দিতে হবে দেখাশোনার ক্ষেত্রে, পাঁচ হাজার বা ছয় হাজার বা দশ হাজার। এজন্য এই খরচা যদি আপনি বাঁচাতে চান আপনাকে নিজেই দেখতে হবে। তাহলে আপনি নিজের ভেড়া নিজের মতো দেখতে পারবেন, কোন ভেড়া ঠিক মতো খাবার খাচ্ছে, কোন ভেড়া কেমন হাঁটতেছে, খুঁড়িয়ে হাঁটতেছে না কেমন হাঁটতেছে, এই বিষয়গুলো আপনাকে সম্পূর্ণ লক্ষ্য করতে হবে। একটা একটা খামারের গুণ অবশ্যই এটা আপনার অর্জন করতেই হবে। তারপরে আমরা অনেকে যদি খামার করি, অবশ্যই আমাদেরকে এর আগে মাচাং তৈরি করতে হবে, যেখানে আপনি সেপারেট বা আলাদা আলাদাভাবে রাখতে পারেন। এক পাশে যারা প্রেগনেন্ট আছে তাদেরকে, বা এক পাশে যারা এমনি আছে এদেরকে। কারণ অনেক সময় দেখা যায় যে এই ভেড়ার পাঠাগুলো অনেক পরিমাণ টিসাটিসি করে। এই টিসাটিসির কারণে দেখা যায় যে অনেক সময় গাভীন ভেড়ার পেটে বাচ্চাগুলো মারা যায়। এই জন্য একটু আলাদা করে রাখলে এটা ভালো হয় এবং বাচ্চারাও বিশেষ যত্ন করবেন যাতে করে তাদের মাগুলো যেন পুষ্টিকর খাবার পেতে পারে, খাবার পেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে বিষয়গুলো। তো এটা হচ্ছে বিষয়। আর অবশ্যই আপনারা মাচাং পদ্ধতিতে ভেড়া রাখবেন, এতে করে হবে কি, মনে করেন যে ভেড়ার যে মলমূত্র সেটা সম্পূর্ণ নিচে পড়বে এবং আপনি পরিষ্কার করার ভালো সুবিধা পাবেন। আর একটা সুবিধা হচ্ছে যে সরাসরি তাদের গায়ে ঠান্ডা লাগবে না, তারপরে কোনো রকম রোগ, বড় রকম রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না এবং তাদের গায়ে ময়লা লাগবে না। এটা হচ্ছে বিষয়। আর অবশ্যই আপনি এমন জায়গায় খামারটা বা আপনার সেটটা এমন জায়গায় রাখবেন যাতে করে মানুষের কোনো রকম অসুবিধা না হয়। কারণ অনেক সময় মানুষ অনেক কথা বলে, সেই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আর কোনো রকম সমস্যা হলে আপনি যদি বুঝতে না পারেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। এই হচ্ছে বিষয়। আর খামার করার ক্ষেত্রে অবশ্যই একটু অর্থের প্রয়োজন হবে, কারণ ভেড়া কিনবেন। আর এটাই হচ্ছে বিষয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। দেখার জন্য নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।